ফাঁপা ভাব, বুকের ভেতরে আগুন, ঢেকুর উঠছে আর মনে হচ্ছে একটু জল খেলেই কি যেন উপরে উঠে আসছে। দেখেই বুঝে ফেলেছেন আজকের ভিডিওটি অম্বল, গ্যাস আর বুক জ্বালা নিয়ে। কিন্তু ভাই, 3 মিনিটেই আরাম, এটাই কি সত্যি সম্ভব? হ্যাঁ, যদি প্রথমেই একটা সতর্কবার্তা, এই ভিডিওতে কোনো ওষুধ প্রেসক্রিপশন নয়। এখানে যা বলছি সেগুলি ডাক্তারদের বৈজ্ঞানিকভাবে প্রমাণিত লাইফস্টাইল টিপস। দীর্ঘদিন ব্যথা বা ব্লাড বমি হলে চিকিৎসকের কাছে যেতেই হবে। এখন শোনেন, আজকের ভিডিওর মাঝখানে আমি এমন একটা সাধারণ অভ্যাস বলবো যেটা অনেকেই সকালে করে আর সেখান থেকেই শুরু হয় অ্যাসিডিটি। ওটা কি ক্লিফ হ্যাঙ্গার, একটু পরেই আমি বলছি। কলকাতা শ্যামলী আপা নামের একজন মহিলা আমার কাছে এসেছিলেন। প্রতিদিন সকালে চা না খেলে মাথা ঘোরে বলে তিনি দাবি করেছিলেন। অফিসে গিয়ে দুপুরে ঝাল তেল মশলাদার খাবার, রাতে আবার ভাত, ডিম আর ঠান্ডা জল ইত্যাদি খেতেন। প্রত্যেক দিন তার রোজকার একই খাবার ছিল। একদিন হঠাৎ রাতে মনে হলো বুকের ভেতরে আগুন, নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে। ওই মুহূর্তে মনে হয় হৃদরোগ নাকি অ্যাসিড, আমি কি হাসপাতালে যাব, এটা নিয়ে তার ভাবতে ভাবতে মাথা খারাপ হয়। অম্বলের ব্যথা অনেক সময় হার্ট অ্যাটাকের মতনই মনে হয়, ভয়ঙ্করভাবে অম্বলের ব্যথা হয় এবং গলা জ্বালাও পর্যন্ত করতে পারে। আমাদের শরীরে আছে LES বা লোয়ার এসপন্সেল স্ফিংটার। এটা ভন্টের মতন, খাবারের নাম পর এই ভলটা বন্ধ হয়ে যায় যাতে অ্যাসিডিটি ওপরে না ওঠে। কিন্তু সমস্যা হলো অতিরিক্ত ঝাল, বেশি ভাজাভুজি খাবার, চা কফি খালি পেটে, রাতে দেরি করে খাওয়া, ওজন বাড়া, স্ট্রেস, এইসবই এই ভাল্ট ঢিলে হয়ে যাওয়ার আর অ্যাসিড হয়ে ওঠে বুক পর্যন্ত, বুক জ্বালা, ঢেঁকুর, কষা পায়খানা, গ্যাস ইত্যাদি। একটা মজার কথা বলছি, অনেকে ভাবে ঢেঁকুর উঠছে মানে গ্যাস বের হয়ে যাচ্ছে। না ভাই, এটা অ্যাসিড ওপরে উঠছে, আপনাকে সতর্ক বার্তা দিচ্ছে। আপনি কোনোদিন ভাববেন না ঢেঁকুর উঠছে মানে আপনার গ্যাস বেরিয়ে যাচ্ছে, এটা একদম মিথ্যা কথা। 3 মিনিটে আরাম, এটা আমি ব্যাপারটা বলবো। এবার আসল অংশ, যারা এখনই বুক জ্বালা গ্যাসে ভুগছেন তাদের জন্য 3 মিনিটে আরামের বৈজ্ঞানিক টিপস। 1 নম্বর হচ্ছে গরম জল চুমুক মেরে পান করুন, গ্লাস ভরে না, ধীরে ধীরে খান, এতে আপনার অ্যাসিডিটি কমে, পাকস্থলীর পেশি রিল্যাক্স হয়, বাইল গ্যাস সঠিক পথে নেমে যায়, সাহায্য করে। 2 নম্বর হচ্ছে বাম কাত হয়ে শোয়া, লেফট সাইড মানে হয়ে শুলে না, বাম পাশ হয়ে শুলে পেটের নিচে থাকে, অন্ননালীর ওপরে অ্যাসিড উঠতে পারে না। ডান পাশ শুলে উল্টোটা হয়, তাই জন্য বলছি বাম পাশ শুয়ে শুতে পারেন, এটা খুবই ভালো, এটা অত্যন্ত একটা বৈজ্ঞানিক পদ্ধতি। 2 নম্বর কলা, শসা, নারকেলের জল। মনে রাখবেন দুধ খেলে সঙ্গে সঙ্গে আরাম মিললেও পরে অ্যাসিডিটি বাড়তে পারে। অনেকেই ভুল করেন। অ্যাসিডিটির জন্য ভালো খাবার কিছু বলছি, কলা খেতে পারেন, ওটস খেতে পারেন, শসা, গুড় নয় মধু খেতে পারেন, নারকেলের জল খেতে পারেন এবং জিরা ওয়াটারও খেতে পারেন।
থুতনির নিচে বালিশ। বালিশ শুধু মাথার নিচে নয়, বিছানা মাথা 6 থেকে 8 ইঞ্চি উঁচু করুন, এতে অ্যাসিডিটি ওপরে আসতে পারে না। এগুলো বন্ধ করলেই অম্বল 50% কমে যাবে। খালি পেটে চা কফি বন্ধ করুন। খুব ঝাল, টক, ভাজা পোড়া খাবার, বেশি সস, টমেটো, চুইংগাম গিলতে গিয়ে অ্যাসিড বাড়ায়, বেশি পেঁয়াজ রসুন ইত্যাদি। এতক্ষণে যেটা শিখলেন, অম্বল বাড়ানোর সবথেকে বড় ভুল হচ্ছে খালি পেটে কড়া চা কফি খাওয়া। কারণ কি, এতে গ্যাস্ট্রিক গ্ল্যান্ড বেশি অ্যাসিড ছাড়ে, চায়ের ট্যানিং পেটে জ্বালা বাড়ায়, কফির ক্যাফিন LES ঢিলা করে দেয়। তাই প্রথমেই জল, তারপর ফল, ওটস, তারপরে চা কফি, এটাই সঠিক ক্রম। আপনি যদি চা একান্ত বাদ দিতে পারেন তাহলে তো খুব ভালো, আর না একান্ত বাদ দিতে পারলে যেরাম বললাম সেরাম খেতে হবে। 2 নাম্বার হচ্ছে ওজন কমান, ইভেন 5 কেজি লস করুন। ওজন বাড়লে পেটের চাপ বাড়ে, অ্যাসিড ওপরে ওঠে। 2 নাম্বার হচ্ছে ছোট ছোট মিল, দিনে 3 থেকে 4 বেলা না খেয়ে 4-5 বার বেলে ভাগ করে খান। রাতের খাবার শোয়ার 3 ঘন্টা আগে খান, এটা না মানলে প্রেগনেন্টেন্স রিপোমেন্ট আসবে না। মাইন্ড স্ট্রেস এবং অ্যাংজাইটি, কারণ স্ট্রেস কর্টিসল বাড়ায়, গ্যাস বাড়ে। 10 মিনিটের ধ্যান, শ্বাস প্রশ্বাস ব্যায়াম চমৎকার কাজ করে। নিচে লক্ষণ থাকলে তাৎক্ষণিক ডাক্তার প্রয়োজন। ঘন ঘন বুক জ্বালা, গিলতে সমস্যা, রক্তসহ বমি, খুব দ্রুত ওজন কমে যাওয়া, রাতে শ্বাসরোধ হয়ে জেগে ওঠা। এইগুলি গ্রেডিউ আলকার এবং হাইপ্লোয়ার বা ব্যারেটিস এলফেন্সের লক্ষণ হতে পারে। শরীর আপনার নিজের, পেট ঠিক থাকলে মন ঠিক থাকে, ঘুম ঠিক থাকে, জীবনও ঠিক থাকে। তাই আজ থেকে ছোট ছোট বদল আনুন, ভিডিওটা শেয়ার করুন, শেয়ার করুন এমন কাউকে যারা রোজ অম্বল হয়। লাইক দিন, কমেন্টে আপনার সমস্যা লিখুন। আমি পরের ভিডিওতে আরও কোনো ভালো তথ্য নিয়ে আপনাদের সাথে উপস্থাপন করব। তার মধ্যে থেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।